السلام عليكم ورحمه الله الحمد لله والصلاه والسلام على رسول الله شلون مريتو আজ বৃহস্পতিবার রমজান মাসের বৃহস্পতিবার আর এই দোয়াটা যদি একবার পড়তে পারেন ইফতারের আগে হোক সেহরের টাইমে হোক বা দিন যখনই সুযোগ পাবেন একবার হল পরেও আল্লাহর কাছে দোয়া করুন দেখবেন আল্লাহ পাক বলেুন আপনাকে কী কী দান করছেন এগুলোর অর্থগুলো দেখবেন দেখুন আপনার জীবনে অনেক কিছু পেয়ে যাবেন আমি ইনশাল্লাহ প্রত্যেক দিনের প্রত্যেকবারের দোয়াটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ আসুন আমরা تجنني اترن شهر تشهوني نتش دواتي افرا ديكني بن بسم الله الرحمن الرحيم اللهم اني اعوذ بك من خليل ماكل عينه ترياني وقلبه يرعاني ان رأيا حسنة دفنها وان رأيا سيئة اذاعها اللهم إني أعوذ بك من البوس والتبابس اللهم إني أعوذ بك من إبليس وجنوده اللهم إني أعوذ بك من فتنة النساء اللهم إني أعوذ بك من أن تصد عني وجهك يوم القيامة قيامة. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني وأعوذ بك من كل صاحب يؤذيني وأعوذ بك من كل عمل يلهيني وأعوذ بك من كل فقر ينسيني وأعوذ بك من كل غناء يطغيني اللهم إني أعوذ بك من الموت الهم وأعوذ بك من الموت الغم এই দোয়াটা আপনারা আজকে বৃহস্পতিবার প্রত্যেকে পড়ার চেষ্টা করবেন আসুন আমরা অর্থটা একটু জেনে নেই হে আল্লাহ ধোকাবাজ বন্ধু যে প্রকাশ্যে আমাকে ভালো নজরে দেখে কিন্তু তার অন্তর তার কাল কোট বুঝাই তার সঙ্গ থেকে আমাকে আশ্রয় দাও সে যখন আমার দিকে ভালো নজরে দেখে তখন তা মিটিয়ে দাও যখন বদ নজরে দেখে তখন তা আমার কাছে প্রকাশ করে দাও হে আল্লাহ তোমার কাছে ক্ষুধা তৃষ্ণা যন্ত্রণা ও পরম মুখাপেক্ষী তার ঘৃণা থেকে পানা চাচ্ছি হে আল্লাহ আমি অভিশপ্ত শয়তান ও তার অনুচর অনুচরদের ওয়াস ওয়াসা থেকে তোমার কাছে পানা চাচ্ছি হে আল্লাহ তুমি আমাকে নারী জাতির ফেতনা থেকে বাঁচাও আল্লাহ কেয়ামত দিবসে তোমার বিরাগ নজর থেকে আশ্রয় কামনা করছি হে আল্লাহ যাবতীয় লজ্জাস্কর কাজ থেকে আমি তোমার আশ্রয় চাই এবং যাতনা দানকারী সকল বন্ধু ও সঙ্গী থেকে আর এবাদতে অলসতা আনয়নকারীর কাছ থেকে হে আল্লাহ আমাকে মুক্তিদাতা এবং নিজেকে ভুলে যাওয়ার মতো দারিদ্র ও অহংকার বৃদ্ধি হওয়ার মতো ঐশ্বর্য দান থেকে তোমার কাছে পানা চাই হে আল্লাহ দুশ্চিন্তাযুক্ত মৃত্যু থেকে মৃত্যুর আগমনে কষ্ট হওয়ার মতো মৃত্যু থেকে তোমার আশ্রয় চাই সময় দর্শক শ্রোতা এই দোয়াটা একবার ভালো পড়ুন ইনশাআল্লাহ আল্লাহ সুবাহায় না হওয়া তালা আপনার দোয়াটাকে কবুল করবেন পবিত্র এই বৃহস্পতিবার দিনের উসিলায় এবং রমজান মাসে বৃহস্পতিবার শুধু নয় যে কোনো বৃহস্পতিবারই এই দোয়াটা খুব বেশি কার্যকরী বলে আল্লাহর অলিগন বলেছেন আল্লাহ আমাদের সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন আমিন অন্যস্লামাকে জানাতে শেয়ার করে দিন ভারত থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লা